যেই ভুলগুলোর কারণে আমাদের হাঁস পালনে লস হয়ে থাকে, ওই ভুলগুলো আমরা না জানার কারণে করি। আর কয়েকদিন যাবৎ আমাদের এদিকে বৃষ্টি পড়তেছে, এই জন্য সকাল সকাল হচ্ছে আমরা হাঁসগুলো ছাড়তে পারি না। সকাল সকাল যদি হাঁসগুলো ছাড়ি, শিয়ালে ধরার সম্ভাবনা বেশি থাকে। কারণ হচ্ছে আমাদের ফার্মের চতুর সাইডে বাউন্ডারি করা না, আর রাত করে কিন্তু ফার্মের চতুর সাইডে শিয়াল ঘোরাঘুরি করে। আমাদের ফার্মের ভিতরে দেশি হাঁস, চীনা হাঁস, তারপরে দেশি মুরগি, ফার্মি মুরগি একসাথে পালন করি। যেহেতু আমাদের এগুলো দিনে বাহিরে ছাড়া থাকে, এই জন্য কোনো সমস্যা হয় না। কিছুদিন যাবৎ আমাদের হাঁসের ডিমের প্রোডাকশন বাড়তেছে, কারণ হচ্ছে আমরা খাবার চেঞ্জ করছি, খাবারে অনেকটা পরিবর্তন আসছি, এই জন্য হচ্ছে হাঁসের ডিমের প্রোডাকশন বাড়তেছে। আগে 3টা 4টা করে দিত, এখন হচ্ছে 10টা 12টা এরকম দিতেছে। আমাদের হাঁসের এখনো পূর্ণাঙ্গ বয়স হয় নাই, আর কিছুদিন পরে ডিমের প্রোডাকশন আরো বাড়বে। কারণ হচ্ছে কি, আর কিছুদিন পরেই মানে হাঁসের যে একটা পর্যাপ্ত পরিমাণ ডিম দেওয়ার বয়স হয়, ওইটা হয়ে যাবে। প্রতিদিন সকাল সকাল আমি ফার্ম থেকে হাঁস মুরগি বার করে এভাবেই খাবার ছিটায় খাওয়াই। কারণ হচ্ছে কি যে এভাবে খাবার খাওয়াইলে সব কয়টা সুইটে এসে খায়, আর দুই একটা যদি না আসে তখন আমি ভাবি যে দুই একটার সমস্যা আছে। আর যদি দুই একটারে আমি সমস্যা পাই তাইলে হচ্ছে আলাদা করে নিয়ে ওদেরকে ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি, তারপরে ঠিক হইলে আবার একসাথে দেই। এখন আল্লাহর রহমতে আমাদের হাঁস মুরগিগুলো একদম সুস্থ আছে, কোনোটারই কোনো সমস্যা নাই। আমি শুরুর দিকে বলছিলাম যে আমাদের হাঁস মুরগির খামারে আমরা নিজেদের ভুলের কারণেই কিন্তু আমরা লস খাই। কারণ হচ্ছে কি, এই হাঁস মুরগি আপনি যখন পালন করবেন মানে ডিম পাড়ানোর জন্য, তখন এর খাবারের উপরে অনেকটাই কন্ট্রোল রাখা লাগবে। আমরা শুরুর দিকে অনেকেই ভুল করে থাকি, এদেরকে অনেক পরিমাণে খাবার খাওয়াই, খাবার খাওয়াইয়া অনেক পরিমাণে খরচ করে ফেলায় হাঁসের পিছনে, পরে যেটা ডিম পারলেও এই খরচ আর উঠায় আনা সম্ভব হয় না। এই জিনিসগুলো আমাদের মাথায় রাখা লাগবে। আমরা যদি দেশি হাঁস পালন করি, দেশি হাঁস কিন্তু 6 মাসের আগে ডিমে আসে না। আর যদি বেজিং হাঁস পালন করি বা বিভিন্ন জাতের হাঁস পালন করি, ওইগুলো কিন্তু 4 মাস বা 5 মাসের আগে ডিমে আসে না। শুরুর দিক দিয়া যত খাবার খরচ কমায় রাখা যায় ততই হচ্ছে আমাদের জন্য এটা প্লাস পয়েন্ট থাকে। আর অনেকেই আছে কি যে 2-3 মাস পালন করে পরে বিক্রি করে দিবে, তে এইগুলোকে অনেক পরিমাণে খাওয়ায় বা ফিডও খাওয়ায়, খাওয়ানোর পরে একটা হাঁসের খরচ অনেক পরিমাণে হয়ে যায়। তখন যদি ওই হাঁসগুলো বাজারে বিক্রি করতে নিয়ে যায়, যে টাকা খরচ করে ওই টাকা কিন্তু বাজার থেকে মানে পাইকাররা দামও বলে না। আর হাঁস পালনে আপনার বাহিরে পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকতে হবে, নদী নালা বা খাল বিল এই ধরনের কিছু থাকলেই আপনি হাঁস পালন করে সফল হইতে পারবেন। কারণ হচ্ছে নদী নালা খাল বিলে যদি আপনি হাঁস ছাইরা পালন করেন, অর্ধেক খাবার বাহির থেকে যদি ওদেরকে খাওয়াইতে পারেন, তাইলেই আপনার প্লাস পয়েন্ট হবে হাঁস পালনে। তাছাড়াও আপনি যদি বাহিরে ছাইরা হাঁস পালন করেন, তাইলে হচ্ছে হাঁসের মানে ওষুধ খরচ একদমই কম আসবে। কারণ হাঁস পানিতে থাকলে অনেক সময় দেখা গেছে কি এদের অসুখ হয়ই না। আমি যেরকম হাঁসগুলো বাহিরে ছাইরা পালন করি, আমার হাঁসে কিন্তু কোনো অসুখ নাই, কোনো অসুবিধা নাই। আমাদের হাঁসের এখন বর্তমানে মানে ডিমের প্রোডাকশন আস্তে আস্তে মানে বাইরেই চলতেছে। আর যাদের জায়গা নাই হাঁস পালন করার মতো বাহিরে ছাইরা, তারা হাঁস না পালন করলেও পারেন। ওইটা আপনাদের জন্য মানে বিপজ্জনক হবে যদি বাহিরে ছাইরা পালন করার জায়গা না থাকে। আমরা যে আমাদের হাঁসগুলোকে খাবার খাওয়াই এই বিষয়ে একটা ভিডিও আপলোড করছিলাম, এর নিচে অনেকেই কমেন্ট করছেন যে কত পার্সেন্ট আমরা কুড়া দেই, কত পার্সেন্ট ফিড দেই, কত পার্সেন্ট আটা দেই, এই বিষয়টাই আমি এখন ক্লিয়ার করব।
কুড়ার তিন ভাগের এক ভাগ আমরা ফিড দিই, তারপরে কুড়ার তিন ভাগের এক ভাগ হচ্ছে আমরা সাথে আটা দিই, এতে খাবারটা অনেক সুস্বাদু হয় আর হাঁসে অনেক খায়। বর্তমানে আমাদের খামারে কোনো সমস্যা নাই। আর আজকের ভিডিওতে অনেক খুঁটিনাটি বিষয় তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা যদি ভালো লাগে সবার কাছে শেয়ার করে দিবেন, যারা জানে না তারা দেখলেও উপকৃত হবে।